২০১৩ সালে দেশ থেকে পাচার হয়েছে ০.৭৫ লাখ কোটি টাকা। রাজনৈতিক অস্থিরতা, বিনিয়োগ পরিবেশ না থাকা ও সুশাসনের অভাবে দেশে ব্যবসায়ীরা টাকা রাখতে ভয় পায় বলেই পাচার বাড়ছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Bangladesh এর পরিপ্রেক্ষিতে অবৈধ অর্থ পাচার বিষয়ে আলোচনা সভায় এ তথ্য প্রকাশ করেছে গবেষণা সংস্থা সিপিডি।
নির্বাচনের আগে হরতাল, ভাঙচুর সহ রাজনৈতিক অস্থিরতা বেড়ে যায়, আর এ কারণে আস্থাহীন হয়ে পড়েন বিনিয়োগকারীরা। যার প্রত্যক্ষ ফলাফল নিজের সম্পদ বিদেশে গচ্ছিত রেখে টাকার নিরাপত্তা নিশ্চিত করছেন ব্যবসায়ীরা। ২০১৩ সালে ৯৬৬ কোটি ডলার বা প্রায় ৭৫,০০০ কোটি টাকা পাচার হয়।
দেশের যদি বিনিয়োগ বান্ধব পরিবেশ শতকরা শতভাগ থাকতো, তাহলে হয়তো পাচারের প্রয়োজন হতো না।
আমরা কিন্তু সবাই জানি যে টাকা পাচার হচ্ছে। দুবাইয়ে, আমেরিকাতে বিশাল বাড়ি, কেউ কেউ র্যাঞ্চ কিনে দিয়ে ঘোড়ায় চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, কিন্তু আমরা দেখিও দেখি না।
সিপিডি বলছে, পাচার হওয়া টাকার মধ্যে ২৫% অর্থ করের আওতায় আনলে শিক্ষা বাজেট দ্বিগুণ ও স্বাস্থ্য বাজেট তিনগুণ করা যেত।
আমাদের যে বাণিজ্যটা হচ্ছে সেখানকার মূল্য যে আন্ডার ইনভয়েসিং বা ওভার ইনভয়েসিং এর মাধ্যমে এটা করা হচ্ছে।
দেশে সুশাসনের অভাবেও টাকা পাচার বাড়ছে, এজন্য সুপারিশও তুলে ধরেন বিশেষজ্ঞরা।
মূল চাবিকাঠি আমার মনে হয় সুশাসনের মধ্যে নিহিত আছে।
স্বতন্ত্র অফিস করা উচিত এবং সেই স্বতন্ত্র অফিস থাকবে অর্থ মন্ত্রণালয়ের অধীনে, সিরিয়াস ফ্রড অফিসের মতো অফিস, এবং সেই অফিসে যেরকম পুলিশের লোক থাকবে, সেখানে অর্থনীতিবিদদেরও থাকতে হবে, সমাজতত্ত্ববিদদেরও থাকতে হবে।
কেসেস আর ডিটেক্টেড, সেখানে দৃশ্যমান শাস্তি, সেটা যদি আমরা ব্যবস্থা না করতে পারি, যেমন পানামা পেপারস, Bangladesh এর নাম দেওয়া হয়েছে 27, তো এ ব্যাপারে কোনো ইনভেস্টিগেশন কি হচ্ছে না হচ্ছে, হয়তো বা কিছু হচ্ছে, কিন্তু এটা জনসমক্ষে আসছে না।
কালো টাকার উৎসমুখ বন্ধ করতে না পারলে পাচার ঠেকানো সম্ভব নয় বলেও জানান তারা। সুশান্ত সিনহা, যমুনা নিউজ, Dhaka.